আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন। তয়েফের পল্লী শহরে আপনি যান ইসলাম প্রচারে, কত মার মারলো আপনারে, আপনার ওই নূরের বদনে। ইয়া নবী সালামুন, ইয়া রসুল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহি ইয়া শাফিয়াল মুজনবী। মিরাজের পবিত্র চাঁদে সইলাম সব আমরা একসাথে, চক্ষর গাছির তিনি মাঝমাতে সবাই জানাই সালাম সোনার মদিনাতে। ইয়া নবী সালামুন, ইয়া রসুল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহি ইয়া রহমাতাল লিল আলামিন। জিবরাইল জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে গেল আসমান নির্দোয়া, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর ও দিদার।
ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহি। খুব মহব্বতের সাথে বিদায়ের আগে রসুলের শানে দরদ ভরা কণ্ঠে সালাম করতে হয়। কেন? আমাদের আকীদা হলো, যেহেতু আমরা আহলে সুন্নাতুল জামাত, আমাদের আকীদা হচ্ছে আল্লাহ যদি চায় তার রাসূল এখানে হাজির হয়। বুঝতে পেরেছেন? এই খোকাদের কাছে ইউটিউব যারা চালায় এদের কাছে তো একটা ওয়াজ আছে, আছে না খোকা? ওই ফুরফুরা শরীফের এক পীরজাদা হুজুর বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাম দাদা হুজুর ওয়াজ করছেন, স্বয়ং রসুল সাল্লাম এসে হাজির হয়েছেন। একটা ওয়াজ আছে না আপনাদের কাছে? ও ওই ভদ্রলোক যিনি বিরোধিতা করেছেন তিনি আহলে অন্য, তিনি বলেছেন এটা মিথ্যে কথা, এটা হয় না, এটা ঠিক নয় বলেছেন, কিন্তু আসলে তিনি ভুল বলেছেন। কেন? যেহেতু আপনাদের সবাই জানা আছে দাদা হুজুর কেবলা শুধু নয়, বসিরহাটের আল্লামা আপনার মনে করে দেখুন অসংখ্য দলিল দিয়ে লিখে দিয়েছে, আল্লাহ যদি চায়, আল্লাহর হাবিব আল্লাহ যদি চায়, আর এই দিনই মাঝ যেখানে আমি ওয়াজ করছি এতক্ষণ ধরে দুটো নসিহাত করলাম, আপনারা যারা শুনছিলেন এই দিনই দাওয়াতে আল্লাহর কুদরতের জমিনে আল্লাহ চাইলে এই মজলিসে এখানেই স্বয়ং রসুল হাজির হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল হাজির হয় আমি বিশ্বাস করি না শুধু, আল্লাহ পাক যাদের চোখ চোখ দিয়েছেন কলবি, তারা দেখতেও পায়। তাই কিন্তু আল্লাহর ওলিরা দেখবে বাবা, ওই যখন রসুল পাক এসে যান ওরা আর বসে থাকতে পারে না, উঠে দাঁড়াতেন। যেখান থেকে ইয়া নবী সালামু আলাইকা আমরা বলি যে দাঁড়িয়ে, অনেকে বলেন এটা বেদাত, এটা কোন হাদিসে বাজে কথা, মিথ্যে কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতেই সাহাবারা হুজুরকে দেখে যখন প্রশংসা গীতি গাইতেন, হুজুরকে দেখে উঠে দাঁড়াতেন। এটা হচ্ছে প্রশংসা গায়া, কেয়াম হচ্ছে তার শানে প্রশংসা গীত। আর এই জন্যে সেখানে রসুল হাজির হয়ে যায়, বুঝতে পেরেছেন? এটা মনে করে একটা বার দয়াময় প্রভু রব্বানি কি জিনিস পাঠাইলেন তিনি, চিনিল না মক্কা তয়েফানি, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালামুন, ইয়া রসুল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহি। সবাই বসে যাই। ইয়া রব্বি।